একজন ব্যবসায়ী দাবি করে সে পণ্যকে কস্ট প্রাইসে বা ক্রয় মূল্যে বিক্রি করে, কিন্তু এক কেজির বদলে নশো গ্রাম ওজন ব্যবহার করে, তাহলে তার লাভ কত শতাংশ থাকবে? তোমাদের দেখো এই অঙ্কটি প্রায় বিভিন্ন পরীক্ষায় দিয়ে থাকে এবং ভবিষ্যতেও কিন্তু বিভিন্ন পরীক্ষায় আসবে। তাহলে এই অঙ্কটি তোমরা কিন্তু জাস্ট কয়েক সেকেন্ডে উত্তর করতে পারবে। এবার দেখো এখানে বলা হচ্ছে কি, দেখো যে একজন অসৎ ব্যবসায়ী, সেই অসৎ ব্যবসায়ী ধরো কিছু জিনিস কিনে আনে, সেই জিনিসটি তিনি যে দামে কেনেন সেই দামেই কিন্তু বিক্রি করেন। অর্থাৎ তিনি যদি দশ টাকা দিয়ে কিনে আনেন তাহলে দশ টাকা দিয়ে বিক্রি করবেন, কিন্তু তিনি কি করছেন দেখো, তিনি যে পরিমাণ দেওয়ার কথা, অর্থাৎ তার দেওয়ার কথা এক কিলো, কিন্তু তিনি সেখানে এক কিলোর বদলে দিচ্ছেন নশো গ্রাম, তাহলে তার লাভ কত শতাংশ থাকবে? তো এখানে দেখো আমরা একটা ফর্মুলা ব্যবহার করব, যে ফর্মুলা এই ধরনের যে টাইপটা থাকবে তোমরা পুট করে দিলে কিন্তু প্রত্যেকটা অঙ্ক তোমার এখানে হয়ে যাবে। তো ফর্মুলাটা দেখো আমরা কি করব, দেখো লাভ, লাভ ইকুয়াল টু লিখবো আমরা সঠিক ওজন, সঠিক ওজন মাইনাস দেখো লিখবো আমরা অসৎ ওজন, মানে তিনি অসৎ পথে চলে কিন্তু এক কেজির বদলে নশো গ্রাম দেন, তাহলে আমরা লিখবো এখানে অসৎ ওজন, অসৎ ওজন বাই কি করবো আমরা অসৎ ওজন বাই কিন্তু অসৎ ওজন ইন্টু কি করবো আমরা দেখো একশো পার্সেন্টেজ ইন্টু দেখো একশো পার্সেন্টেজ। এবার কি করবো আমরা দেখো, তাহলে সঠিক ওজন কত এক কিলো, তাহলে এক কিলো মানে কত এক হাজার গ্রাম, তাহলে এখানে এক হাজার গ্রাম বসিয়ে দাও, বিয়োগ দেখো কত অসৎ ওজন কত দিয়েছেন তিনি নশো গ্রাম, তাহলে এখানে নশো গ্রাম দিয়ে দাও, বাই দেখো অসৎ ওজন মানে কত নশো গ্রাম ইন্টু কত দেখো হান্ড্রেড পার্সেন্ট ইন্টু কত হান্ড্রেড পার্সেন্ট। এবার দেখো এখানে তাহলে উপরে কত হান্ড্রেড, নিচে কত নশো ইন্টু কত হান্ড্রেড পার্সেন্ট। এবার তুমি ডবল শূন্য ডবল শূন্য কেটে দাও, তাহলে উপরে কত থাকবে একশো বাই নয়, একশো বাই নয় মানে তোমার কত আসবে এগারো পূর্ণ এক বাই নয় পার্সেন্ট তোমার সঠিক উত্তর। এই হলো তোমাদের সঠিক উত্তর। তোমাদের জন্য একটি আমরা নতুন কম্বাইন্ড ব্যাচ ওপেন করেছি, যেখানে আমরা প্রত্যেকটা বিষয় একদম শূন্য থেকে আমরা শুরু করেছি এবং তোমাদের আপকামিং দু হাজার ছাব্বিশে যে সমস্ত পরীক্ষা হবে সমস্ত পরীক্ষায় তোমরা সেখানে সেই ব্যাচে পড়ে কিন্তু দিতে পারবে। যেমন তোমরা clerkship, miscellaneous, food S I, W B C S, W B P, K P, C G L, rail সমস্ত সরকারি পরীক্ষার জন্য কিন্তু তুমি একসঙ্গে প্রিপেয়ার হতে পারবে। আমাদের ব্যাচ ইতিমধ্যে শুরু হয়ে গেছে, যারা ভর্তি হতে চাও তারা আমার এই নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারো।